আর একটা মশলা বলছেন যে এমামতি করবে কি, তারাবির এমামতি করবে কি, যার তেলাওয়াত বেশি সুন্দর এবং তাজউইদ সুন্দর। হাফেজ আর হাফেজ পুরো যদি না হয় আর গোটা কোরআন খতম করার উদ্দেশ্য না থাকে, অথবা দেখেও করে, জায়েজ আছে প্রয়োজন, কিন্তু সবাই ডাল ভাত বানিয়ে দেখে দেখে শুধু পড়তে থাকবেন এটা মোটে উচিত নয়। কোরআন মুখস্থরও চেষ্টা করুন। জি, এত গাফিল এবং অলস হয়ে গেলে হবে না হাফেজে কোরআনদেরকে আর কারি সাহেবদেরকে, ইমাম সাহেবদেরকে। অমল মুসাল্লিনা ফি রমাদান, রমজান মাসে ইমামতি করে মুসল্লিদের আহসানুহুম কেরাত, যার কেরাত বেশি সুন্দর, ওয়াজওয়াদুল্লাহ হেফজান, আর যার মুখস্থ বেশ সুন্দর, মুখস্থ এবং কেরাত যার বেশি সুন্দর, যাতে করে মানুষ ক্লান্ত না হয়। কারণ ভালো তেলাওয়াত শুনলে, ভালো তাজউইদের সাথে এবং ভালো উচ্চারণের সাথে আর ভালো মুখস্থ, ভুল যদি না করে, শুনতে ভালো লাগে, তাহলে কখন টাইম পার হয়ে চলে যাবে, দুই ঘন্টা তিন ঘন্টা মানুষ টের পাবে না। কিন্তু আধা ঘন্টাও যদি নামাজ পড়ান আর শুনতে ভালো লাগছে না আপনার তেলাওয়াত, তাজউইদে একবারে লাহানে জালি বড় বড় ভুল করছেন আপনি, অর্থ পাল্টে দিয়েছেন, তাহলে মুশকিল। ফাইন আসা, তা যদি সম্ভব না হয়, এরকম ভালো মুখস্থ আলা লোক পাচ্ছেন না ইমাম, অথবা ভালো কেরাত করবে এরকম লোক পাচ্ছেন না, তাহলে কারা ইমাম ইমাম কোরআন দেখে দেখে পড়বে, জায়েজ। ওয়াল কোরআন, উত্তম হচ্ছে রমজান মাসে গোটা কোরআনটা শোনাবেন, কিন্তু সুন্নত বলা যাবে না যে খতমে তারাবি সুন্নত, এইটাও একটা মাসলা। খতমে তারাবি সুন্নত অনেকে বলছেন, দাবি করছেন, এমনটা কোনো প্রমাণ নেই। কিন্তু কথা হচ্ছে যে কোরআনে কারীম যদি গোটাটাই শোনাতে পারে, যেহেতু কোরআন রমজান মাস হচ্ছে শাহরুল কোরআন, শাহরুল রমাদান ফিল কোরআন, তারপরে এই ওসিলা, এই তারাবির ওসিলাতে গোটা কোরআনটা শোনানো হয়ে গেল এবং মুক্তাদিদের যারা সাধারণ মানুষ তাদেরও শোনা হয়ে গেল শুরু থেকে শেষ পর্যন্ত, ভালো, এটি মুস্তাহাব কাজ। ফাইলামেতে আসা, তাও যদি সম্ভব না হয়, যে অতটা ধৈর্যও ধরবে না অথবা সম্ভব না, অনেক জায়গায় বা অধিকাংশ জায়গায় তেমনটা হচ্ছে যে কোরআন গোটা খতম করা সম্ভব হচ্ছে না, আট রাকাত পড়ছে তাতে খতম করা সম্ভব হচ্ছে না, অথবা হক আদায় করে সম্ভব হচ্ছে না, কোরআনে যে একটা হক রয়েছে সেভাবে আদায় করতে হবে, তেলাওয়াত করতে হবে। তারা বাহিম বাদ, তাহলে কিছু অংশ পড়বে, যতটা পাঁচ পারা দশ পারা যতটা পারলো পড়লো। জি, তাহলে কোরআন দেখে জায়েজ, কিন্তু কোরআন দেখে পড়া উত্তম মোটেই নয়, জায়েজ। জি, আর সেটাও সুন্নত নফলে, ফরজ নয়। অনেকে এমন বড় বড় করেছে যে ফরজ শুরু করে দিয়েছে, না, মোটেই যায় না।